আমার কথা যে ভাই, হাটেও আমার গরু থাকে, খামারেও গরু থাকে।
জি
আমি হাটে যে অল্প দামের গাভী কটা বিক্রি করি, এগুলো আসলে ছোট গরু বিক্রি করি 1 লাখ 10, 20, 30, 25।
জি
খামারেও গাভী কটা আমি রাখিনি, কারণ ভালো জিনিস খামারে একটা মানুষ চায় যে খামার থেকে গরুটা নিলে আমি ভালো পাবো, ঠিক আছে।
জি জি জি
আর হাটে নিলে অতটা শিওর দিতে পারবো না।
জি।
এখন যদি 10 কেজি কই, 8 কেজি হতে পারে, 7 কেজি হতে পারে।
আর খামারে আপনি নিজে হাতে দহন করতেছেন?
আর খামারে আসবে নিজের হাতে, আমি যে গাভীটা আমি জাজুল দোয়া দেবো, আমার গরুর দুধ হতে হলে গোটা বাংলাদেশ উল্টে যেতে হবে।
জি।
আমি 100 গ্যারান্টিতে গরু ব্যবসা করবো।
আর দুধ কম হলে তো একদম গাভী ফেরত দেবেন একদম।
যা বাসার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। লক্ষ লক্ষ হাজার হাজার লোক দেখতেছে প্রতিবেদনে, আপনি ক্যামেরার সামনে বলতেছি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে আগস্ট 2025 রোজ মঙ্গলবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে ইজাজুল dairy fram. আর ইজাজুল dairy fram এর মালিক ইজাজুল ভাই। ইজাজুল ভাই এখান থেকে বাচ্চা সহকারে গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সাহায্য যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মেসি দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
দর্শকের দুই আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই।
ভরপুর বেচাকেনা করতেছেন?
ভরপুর বেচা কিনা কার কেমন না, আমার আল্লাহর রহমতে খুব ভালো হচ্ছে।
জি
যে দর্শক ভাই, আমি এটি মনে করি যে যেটা নিজে ভালো জিনিস দেওয়া যায় তাহলে বেচা কেনা ভালো, কেউ ঠেকাতে পারবে না।
জি। এ সপ্তাহে কয়টি গাভী বিক্রি করছেন?
এই সপ্তাহে মানে 42-43টা গরু
42-43টা করে বিক্রি করছেন।
বেচেছি দর্শক ভাই। হ্যাঁ, ভরপুর কানেকশন ছিল।
আর কোথায় ভরপুর কালেকশন ছিল?
হ্যাঁ, এখনও আছে। আমার কথা যে দর্শক ভাই, গাভী কিনতে হলে সরজমিনে আসি, যেরম লিখছে মানুষ এরম সরজমিনে আসবেন, কারোর মিষ্টি কথায় সিঁড়ি ভিজায়েন না।
জি সঠিক, দুষ্ট লোকের মিষ্টি কথা।
মিষ্টি কথা আপনাকে মিষ্টি কথা 50,000, 30,000, 40,000 বাকি দিবে, আমাদের টাকা 20,000 লিবার পর কবে বাসায় যায় গরু দিয়ে টাকা এক শালাও দিবে না।
জি জি জি।
আমি শালা বলি বললাম, এক শালাও দিবে না।
মানে এটা বায়না মারা দা ধান্দা,
এই দর্শক ভাইকে আমি ডাইরেক্ট করছি, কোনো শালাও দিবে না। আমার কথা বায়না লাগবে না। আমার গরু ইজাজুলের গরু কিনতে হলে সরজমিনে এসে দেখে নিবি।
সরজমিনে এসে দেখে শুনে নেবে
হ্যাঁ, ভিডিও দেখবি, গরু সরজমিনে এসে দেখবি, সরজমিনে দেখার পারলিবি আছে কিনা।
যে কথায় কাজে মিল আছে নাকি। জি
আমার গরু হলে আপনার জুন করে তুলেছে কিনা, ছবি আসি মিলেছে কিনা, এইগুলো আগে দেখতে হবে, ঠিক আছে।
জি সঠিক। আর
এইগুলা দেখার পরে গরু নেবে, আমার বায়না দেওয়া লাগবে না দর্শক ভাই। সরজমিনে এসে গরু নেবে,
সরজমিনে আসলে প্রতারণার চান্সটা অনেকটা কমে যায়।
কমে যায় আসলে প্রতারণা হবে না। এক জায়গাতে এক জায়গায় গেলে আসলে 2-4 দিন 1-200 কম হতে পারে, সেটা নিজে স্বাভাবিক, হ্যাঁ হতে পারে।
জি। যদি বলেন 20 লিটার, সেটা 18 লিটার বললে মানা যায়, সেটা যদি 5 লিটার হয় তাহলে কিন্তু মানা যায় না।
তাই বলে 5 লিটার হলে কেউ মানবে না, কেউ মানবে না।
সঠিক। জি।
তাই অতএব এলেন দর্শক ভাই বলে যে সরজমিনে আসি দুধ দোয়ান করিলেন,
আর দুধে তো শতভাগ গ্যারান্টিতে বিক্রি করতেছেন,
হ্যাঁ গ্যারান্টি দিব। আমার গরু বাংলাদেশে যে জায়গায় যাবে, গরু যা বলবো তার সাথে যদি 2 কেজি দুধ কম হয়, যা বা আসার গাড়ি ভাড়া দিয়ে আমি যাদের নিয়ে নেবো, আমি ব্যাগ নিয়ে নেবো।
যা আসা গাড়ি ভাড়া একদম ব্যাগ নিয়ে নেবেন।
কারণ ব্যবসা করতে হলে মানুষের সাথে সলিড ব্যবসা করলে সারা বছর ব্যবসা বেচা কেনা হবে, কোনোদিন বাদ থাকবে না।
সঠিক। জি। ঝুটবাট ব্যবসা করবেন, 2 দিন পর কিন্তু আর ব্যবসা করতে পারবেন না।
2 দিন পর আর কতজন আর খামারে হারা গেছে ভাই।
জি
আমরা সরজমিনে এগুলা দেখতেছি। আসলে এগুলা গরু বাছুর কিনতে হলে সরজমিনে আসি কিনবে, কতটা হবে না।
জি, আর যে ইজাজুল ভাই যতটুকু দুধ বললো বা যেরকম দাঁত বয়স বললো সবকিছু ঠিক আছে না? কথায় কাজে মিল বলে নেবেন, না নেওয়ার দরকার নাই তো।
এইগুলো আমার কথা নেবার দরকার নাই, বায়নারও আমার দরকার নাই। আমি কারো বলবো না দর্শক ভাই আমার গরুর দাম করছেন 20,000 বায়না দেন, আমার 1 টাকা বায়না দেওয়া লাগবে না, সরজমিনে আসবেন গরু নেবেন।
জি জি, কথায় কাজে মিল বলে নেবেন, আর নেওয়ার দরকার নাই।
আমি কারোর কাছে বাকি বেচি নি, আমি গরু বাকি কিনিনি, আমি গরু বাকি বেচিনি, নগদ টাকা দেন, না হলে না নেবে।
নগদ টাকা দিয়ে কিনছেন, নগদ টাকা বিক্রি করবেন, 2 টাকা কম বেশ। কালেকশন আছে কতটি?
কারণ মোটামুটি এখন 5-6টা গরু আপনাকে দেখাবো। দর্শক ভাই গরু আরও আছে, স্যাম্পল হিসাবে কটা গরু 4টা গরু দেখাবো।
কি কি জাতের হবে ভাই?
এগুলা ফ্রিজিয়ান জার্সি আছে গরু ভাই, জার্সি বাচ্চা সহ সহ প্রত্যেকটা গাভী আমার বাচ্চা সহ আছে।
ফিজিয়ান এবং জার্সি, বাচ্চা সহকারে তো না? প্রত্যেকটা গাভী বাচ্চা সহকারে। কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী আছে?
আমার গরু এখানটায় দুধ আছে 15 থেকে 18 পর্যন্ত, 18।
15 থেকে 18 লিটার দুধ।
আর দুধ তো আর আমার মুখে দেবো না, দুধ দেবে গরুর বানে, সরজমিনে মা বোনেরা এসে দোয়া নেবে।
দর্শকরা অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার আপনার ফার্মের ঠিকানা বলুন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটার পূর্ব পাশে। আমার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা দিয়ে যোগাযোগ করে ডাইরেক্ট চলে আসবে, ঠিক আছে?
জি
ভালো মন্দ দি দুনিয়া, আমার দেশেও ভালো মন্দ লোক আছে, ওই দেশেও সেই ভালো মন্দ লোক আছে। আসলে মানুষ চাই যে একটা ভালো লোকের কাছে যায়, বিশ্বাস করে, আসলে বিশ্বাসের মর্যাদাটা আমরা দিইনি, ঠিক আছে?
জি, সঠিক।
তো আসলে সরজমিনে আসি দেখে শুনে নেবে, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে আসি নেবে।
কালেকশনগুলো দেখি সঠিক যে তাদের সামনে জানান।
চলেন দর্শক ভাই দেখান। হ্যাঁ চলেন দর্শক, হ্যাঁ চলেন।
দেখার কথা বলি ভাই। ইজাজুল ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছে ভাই, সাদা কালো, কালোর সংখ্যা বেশি ভাই, কি জাতের ভাই এটা?
এটা একটা Holstein Friesian, Holstein Friesian original যে জাতটা সেই জাতটা আছে, দেন গলা লাই কিছু নাই, গলাটা একবারে হলে ধরেন রাজহাঁস গলা।
Holstein Friesian. মাশাআল্লাহ, একদম রাজহাঁসের মতন চেকন।
হ্যাঁ কান দুটিকে দেন বড়োর পাতার কান, মাথাটুক দেখেন, মাজাটা দেখেন। দর্শক ভাই দেখলে আসলে চিনতে পারবে, আমার তো মুখের কথা চেনা লাগবে না, জিনিস দেখি দর্শক ভাই চলবে, ঠিক আছে?
মাশাআল্লাহ,
দেখ আর মানে কব কি দর্শক ভাই দেখেন একবারে চোষা নাই গায়ের সাথেই দেখেন, একবারে চান দিতে লবাটের মতন দেখেন।
অনেক সুন্দর একটা গাভী। জি, একদম টান দিচ্ছেন, একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে,
এরা একবারে গাই গরুর অরিজিনাল চামড়া দিয়েছেন একবারে, যে দর্শক ভাই পাতলা কাক কয়, যে দর্শক ভাই এসব গরু আসলে কোনো দর্শক ভাই প্রতারণা জীবনে হবে না, ঠিক আছে?
খুবই পাতলা চামড়া, একদম রসুনের চোচার মতন। দাঁত বয়স কিরকম ভাই?
এটা দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
2 দাঁত।
আর এই দেখেন যে কোনো মা বোন এরম বসটাকে ধোয়াবে সারাদিন ধরে বান ধরে, জীবনে এক ধাপও লড়বে না।
মাশাআল্লাহ,
দেখেন না, এরকম বাদা মাদা কিছু নেই, দেখেন দেখছেন দর্শক ভাই দেখি নিতে পারবে আসলে ধোয়াতে পারবে।
এক পা লড়বে না। মাশাআল্লাহ,
আর গাভী গরুর জন্য এ দেখেন, দেখছেন দর্শক চার জায়গায় ছড়ানে আধার থাকে, দেখছেন দর্শক ভাই দেখতে পারবেন ইনশাল্লাহ।
এবং চারটা পাট একদম চার জায়গায় ছড়ানো। মাশাআল্লাহ, 2 দাঁতের গাভী না ভাই?
দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা তো। যে বাচ্চাটা নিয়ে আসেন, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
এই দেন দর্শক ভাই দেখেন, দেখো এটা বকন বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বেশ বড় সড়ো একটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা চোখ দেখছেন মার মতনই অরিজিনাল জাত।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স 27 দিন, হ্যাঁ 27 দিন, হ্যাঁ মায়ের মতন জাত হয়েছে দেখেন, বকনা বাচ্চা।
আর 27 দিন। মাশাআল্লাহ, মায়ের মতন জাত হয়েছে। বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
হ্যাঁ
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দুধ আছে কিরকম ভাই?
দুধ দুই বেলা যে দর্শক ভাই লিখ 15 লিটার দোয়াই দেবো আমি।
15 লিটার দুধ।
সকাল বিকাল থাকি আমার কাছে দর্শক ভাই থাকি দোয়া নেবে।
দর্শক ভাইরা থেকে একদম দুধ দহন করে নেবে।
হ্যাঁ দোয়ান করে নেবে।
ভাইরা এখানে থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ সুখ সুবিধা দেখেন দর্শক ভালো করে দেখেন, হাঁটা ন্যাংরা কানা আমার, ঠিক আছে।
জি,
দর্শক এবার নিশ্চিন্তা নিতে পারবে।
একদম নিশ্চিন্তে নিতে পারবে।
হ্যাঁ নিশ্চিন্তা নিতে পারবে।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা নিলে 1,55,000 নেবো।
1,55,000।
হ্যাঁ
দুই বেলা কত লিটার দুধের গ্যারান্টি ভাই?
দুইবার 15 লিটার গ্যারান্টি, সকাল বিকাল থাকি দোয়া নেবে।
একদম বুঝ করে নিতে পারবে।
একবারে বোঝ করে নেবে, যে কোনো মা বোন এসে দোয়া নিতে পারবে, ঠিক আছে। এই দেখেন দর্শক দেখেন ওলান পালানটা কি দেখেন, ঠিক আছে।
জি, খুবই সুন্দর না।
জায়গা ছাড়া কোন জায়গায় হবে, ঠিক আছে।
জি জি
যেম দিশেম দিতেন মাথা ঘুরিয়ে নেবে, দেখেন কিচ্ছু বলবে না, ঠিক আছে, কিচ্ছু বলবে না।
জি, খুবই শান্তশিষ্ট একটা গাভী।
একবার শান্ত মানে যে কোনো জায়গাতে যে কোনো মা বোন এসে দোয়াতে পারবে। দেখেন মাথা দিয়ে, ঠিক আছে, একটু লড়বে না, একটু লড়বে না, এইভাবে মাথা ভরে দিয়ে দোয়াবে, ঠিক আছে।
জি, এক ফোঁটা লড়বে না। জি জি জি,
দুধ খাওয়া লাগবে না, এইভাবে মাথা ভরে দিয়ে দোয়াবে দর্শক ভাই।
আপনি লাড়তেছেন ছাড়তেছেন কিছু বলছে না।
হ্যাঁ কিচ্ছু বলবে না। দেখেন কোনো জায়গায় বাধা নাই, যে কোনো খুঁড়ির সাথে বাধা লাগবে না এরকম, ঠিক আছে।
জি, বকনা বাচ্চা সহ 1,55,000, সারা বাংলাদেশ 15 লিটার দুধ।
বকনা বাচ্চা সব 55,000 দুধ
যারা নিতেছে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে, 1-2 হাজার কম বেশি করে হবে,
দরদামে তো সুযোগ সুবিধা আছে না ভাই? 1-2 হাজার দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী 2 নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখাই।
চলেন দর্শক
ইজাজুল ভাই 2 নম্বর সেল ভাই আর একটা গাভী দেখতেছি, সাদা কালো মাঝারি বডি একটা গাভী, বাচ্চা সহকারে, হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান
মাশাআল্লাহ, খুবই ভালো জাতের একটা গাভী।
খুব ভালো জাতের গাভী, অরিজিনাল। দেখেন মাথা কই দেখেন দুইখান দাঁতের বকন গরু, পয়লা বিনের গরু, খুব জাত মানে ভালো।
জি, বকনা গাভী না, দুই দাঁতের।
হ্যাঁ দুই দাঁতের, হ্যাঁ আরো বিশাল গাভী হবে।
মাশাআল্লাহ, আরো তো বড় হবে ভাই। সঙ্গে এটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স কাল 26 দিন, 26 দিন।
মেয়ে বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই? আর 26 দিন। মাশাআল্লাহ, অনেক সুন্দর তো গ্রোথ আসছে।
অনেক সুন্দর মানে দেখেন বাচ্চা কি দর্শক ভাই দেখো, আসলে এসব বাচ্চা বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে কাটবে না, কাটার কোনো ভয় নাই।
জি, কাটবে না কারণ বড় হয়ে গেছে অনেক।
এটা বড় হয়ে গেছে, এসব বাচ্চা দিয়ে কাটবে, আর দুধ আছে লিগেল দুধ, ঠিক আছে, একবারে দোয়া নিবে, এ কোনো সমস্যা নাই।
জি, বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
এটা বাচ্চাটা হয়তো আপনার সাইয়াল ভাই, হ্যাঁ এটা আল্লাহর দান, বুঝতে পারছেন?
শাহিওয়াল বাচ্চা হয়েছে না? জি, যেটা বীজ দেওয়া আছে সেটাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, দেখেন দর্শক ভাই মা বোন দেখা দেবো এভাবে বসে গিয়ে দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে।
মা বোনরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
খুবই শান্তশিষ্ট।
দেখেন দুধ দুই বেলা দিয়ে 15 লিটার দোয়া নেবে আমার থেকে।
দুধ আছে কিরকম বর্তমানে ভাই? 15 লিটার একদম বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ বুঝ করে নিতে পারবে।
অনেক সুন্দর একটা গাভী। আর এখানে তো থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ সব সব সুখ সুবিধা আছে, বাসায় থাকবে 2 দিন থাকে দোয়া নেবে, নেবে।
দহন করে নেবে। সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে 10 বিকালে 5, বিকালে 5, 15 লিটার গ্যারান্টি থাকবে।
সকালে 10, বিকেলে 5, সব মিলে 15 লিটার দুধ। সঙ্গে একটা বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, এটা 1,60,000 টাকা নেবে।
দাম রাখছেন কিরকম ভাই এটার? 1,60,000।
60। উলান পালানটা দর্শক ভাই দেখেন, জায়গা ছাড়া দুধ আসবে করছে না, জায়গা থাকতে হবে, ঠিক আছে।
জি জি জি,
দর্শক ভাই দেখে নেবে, ন্যাংরা কানা খুঁটি আমার একটা কোনো পশম জাতীয় দাগ নাই,
ন্যাংরা কানা বা কোনো ডিপিট থাকলে একদম ব্যাগ নিয়ে আসবেন।
খুঁত নাই, একবারে স্টোর। হ্যাঁ
1,60,000, দুই বেলা 15 লিটার বকনা বাচ্চার সঙ্গে, দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ দুধ, হ্যাঁ 1-2 হাজার কম বেশি হবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখ।
চলেন যাই।
ইজাজুল ভাই 3 নম্বর ছিল একটা গাভী দেখতেছি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, একদম কফি কালার জার্সি।
এটা এটা কবে জার্সি? হ্যাঁ জার্সি, এটা অরিজিনাল বর্ডার কাট জার্সি।
কোথাকার জার্সি ভাই এটা? ইন্ডিয়ান জার্সি, Indian border cross jersey.
হ্যাঁ border কাট জার্সি। হ্যাঁ দাঁত আছে, 4 দাঁত হয়েছে, 4 দাঁত।
দাঁত বয়স কিরকম ভাই গাভীটার? 4 দাঁত, বেশ বড় সড় একটা গাভী
বিশাল গাভী দেখেন, কোনো দর্শক ভাই দেখুক আগাতেন মাথা পর্যন্ত একই রকম কোয়ালিটি, একবার হাঁস গলা কাকা জার্সি গরুর কোয়ালিটি, জাত মান, চোখের পাতা, চোখটা দেখেন ডাকা ডাকা চোখ।
মাশাআল্লাহ, একদম হাঁস গলা। জি, কানে তো অসংখ্য লোম আছে
হ্যাঁ একবার পশম ভরা দেখেন, চোখ দুটি দেখেন ডাকা ডাকা, একদম ভোরের উপরে চোখ দুটি।
মাশাআল্লাহ।
অরিজিনাল জার্সি গরুর এরকম চোখটা বাড়ানি থাকবে।
4 দাঁতের একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ
4 দাঁত ভাই কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিছে।
সঙ্গে এটা কি বাচ্চা হয়েছে ভাই?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, একদম লাল টকটকা বাচ্চা হয়েছে।
হ্যাঁ মেয়ে বাচ্চা, লাল টকটকা মেয়ে বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকে 11 দিন, 11 দিন।
11 দিন মাশাআল্লাহ। কি জাতের হয়েছে ভাই বাচ্চাটা?
বাচ্চাটা একটু সাইয়াল হয়েছে ভাই।
শাহিওয়াল জার্সি মিক্সড হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ জার্সি, হ্যাঁ মিশ হয়েছে। হ্যাঁ এগুলো আল্লাহর দান, ঠিক আছে।
জি, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ দুই বেলা যে ভাই লেখ 18 লিটার আমি গ্যারান্টি দোয়াই দেবো।
18 লিটার দুধ একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ বুঝ করে দেবো। দেখেন যে কোনো দর্শক ভাই নিলে বুঝ করে দেবো, ঠিক আছে।
খুবই শান্তশিষ্ট না?
দেখেন উলান পালান কিছু কিছু বলবে না, দেখেন কিছু বলবে না।
লাড়তেছেন চাড়তেছেন কিছু বলতেছে না, মা বোনটা দহন করতে পারবে।
যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে, কিচ্ছু বলবে না।
জি
দেখেন পায়ের তলে যে সব প্রতিটা গরুর বয়স থাকবে আরাম করে একটু লড়বে না, ঠিক আছে।
জি, 4টা বার 4 জায়গায় ছড়ানো।
হ্যাঁ চার জায়গায় ছড়ানো, কিচ্ছু বলবে না। এক ধাপ 18 লিটার আছে।
দুধ কত লিটার ভাই আছে? 18 লিটার, একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ দুই বেলা দিয়ে দোয়া নেবে, একবারে বুঝ করে দেবো, সারা বাংলাদেশ দোয়া নেবে 7 দিন ধরে।
7 দিন ধরে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে নেবে, কোনো জায়গায় লড়বে না, এক ধাপও লড়বে না, ঠিক আছে।
খুবই শান্তশিষ্ট একটা গাভী।
হ্যাঁ একবারে দেখেন লাগতেছে, কোনো একটা পা তুলবে না, যে কোনো মা বোন এসে ধোয়াতে পারবে, কিছু বলবে না।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটা নিলে 1,80,000 দাম নেবো।
1,80,000।
হ্যাঁ হ্যাঁ সুখ সুবিধা আছে, অল্প কিছু কম বেশি হবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। 1,80,000 সঙ্গে বকনা বাচ্চা আছে এবং পাশাপাশি 18 লিটার দুধ।
বকনা বাচ্চা, হ্যাঁ
যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। বিশাল গাভী দেখেন, জার্সি গাভীটা হেভি, কত বড় গাভী।
জি, এবং যেরকম দুধ বলতেছেন ওরকম দুধ তো পাবে না ভাই?
হ্যাঁ সকাল বিকাল দোয়া নিবি, 7 দিন ধরে দোয়া নিবে,
একদম সকালবেলা থেকে 7 দিন ধরে একদম দহন করার সুযোগ সুবিধা আছে।
দোয়ান করে নিবে। হ্যাঁ সুখ সুবিধা আছে, নিতে পারবে।
যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
চলেন যাই দর্শক ভাই দেখেন,
ইজাজুল ভাই 4 নাম্বার সিরিয়াল ভাই আর একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, সাদা সংখ্যা অনেক বেশি। এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গাভী।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ চমৎকার, মানে কেবল দুইখান দাঁত হয়েছে ভাই।
2 দাঁতের গাভী,
হ্যাঁ আমি 4 দাঁত 5 দাঁতের গরু কিনে হয়, 2 দাঁত 4 দাঁতের গরুটা বা গাভীটা বেশি থাকে, যে জন্য দর্শক।
2 থেকে 4 দাঁতের গাভী কিনেন।
হ্যাঁ বাচ্চা দিচ্ছে, রাতে বাচ্চা দিছে।
রাতে বাচ্চা দিয়েছে, সঙ্গে বকনা বাচ্চা, মায়ের থেকে ভালো পার্সেন্ট হয়েছে না?
হ্যাঁ বকন বাচ্চা, বকনা বাচ্চা, খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
রাতে বাচ্চা দিয়েছে দর্শক, এখন তো লাভই পারেন।
হ্যাঁ
এই যে
না লাভই পড়েনি, হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী মানে বাচ্চা যারা মা ওরাম সাও, এরা মিলে দেখতে হবে, ঠিক আছে?
খুবই সুন্দর, বেশ বড় সড়ো একটা বাচ্চা হয়েছে ভাই, বকনা বাচ্চা তো না, ভবিষ্যতের গাভী। যেরকম গাভী তার এরকম বাচ্চা।
হ্যাঁ, অনেক সুন্দর, মানে দেখেন দর্শক ভাই খাবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। কাল রাতে বাচ্চা হয়েছে না? দুধ আছে কিরকম ভাই বর্তমানে?
হ্যাঁ, বর্তমানে এখন গেজা টানেছি আরো। বর্তমানে এই গরুটা যে কোনো দর্শক পেলে আমার মনে হয় 1700-1800 পাবে। আমি 1500-র গ্যারান্টি,
17-18 লিটার দুধ পায়, 15 লিটার দুধের গ্যারান্টি।
আমি 15 লিটার গ্যারান্টি দেবো, একবারে গ্যারান্টি।
15 লিটার দুধের একদম গ্যারান্টি, একদম বুঝ করে দিতে পারবেন তো একদম।
হ্যাঁ, একবারে বুঝ করে দিব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ, এটা নিলে 1,70,000 নেব।
দাম রাখছেন কিরকম ভাই এটার? 1,70,000।
হ্যাঁ, দর্শক ভাই 10টা প্রতিবেদন দেখে আমার গরু নেবে, ঠিক আছে?
17 লিটার দুধের গাভী, দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা সুযোগ আছে, যে কোনো দর্শক ভাই নেবে, আগা করে দেখেন দর্শক ভাই দেখুক, ঠিক আছে? ন্যাংরা কানা ছাও মাও আরাম করে দেখে নেবে।
দুধ কম হলে তো একদম ব্যাগ নিয়ে নেবে।
একবার ব্যাক নেবো, বাংলাদেশে যে প্রান্তে যাবে গরু ব্যাক নেবো।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। ইজাজুল ভাই চারটা বাচ্চা সহকারে গাভী দেখালেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, জাত মান দাম সব বিস্তারিত জানালেন। পঁচিশে দর্শক তো কিছু বলতেন।
আমার কথা যে ভাই, হাটেও আমার গরু থাকে, খামারেও গরু থাকে।
জি
আমি হাটে যে অল্প দামের গাভী কটা বিক্রি করি, এগুলো আসলে ছোট গরু বিক্রি করি 1,10,000, 20, 30, 25।
জি
খামারে ওই গাভী কটা আমি রাখিনি, কারণ ভালো জিনিস খামারে একটা মানুষ চায় যে খামার থেকে গরুটা নিলে আমি ভালো পাবো, ঠিক আছে?
জি জি জি
আর হাটে নিলে অতটা শিওর দিতে পারবো না।
জি।
এখন যদি 10 কেজি কই, 8 কেজি হতে পারে, 7 কেজি হতে পারে।
আর খামারে আপনি নিজে হাতে দহন করতেছেন?
আর খামারে আসবে নিজের হাতে, আমি যে গাভীটা আমি জাজল দোয়া দেবো, আমার গরু দুধ হতে গরু বাংলাদেশ উল্টে যেতে হবে।
জি।
আমি 100 গ্যারান্টিতে গরু ব্যবসা করবো।
আর দুধ কম হলে তো একদম গাভী ফেরত নেবেন একদম।
যাওয়া আসার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, লক্ষ লক্ষ হাজার হাজার লোক দেখতেছে প্রতিবেদনে, আপনি ক্যামেরার সামনে বলতেছি, আমি বাড়ি ভাড়া দিয়ে আমি গরু তুলে আসবো আমার গরু।
জি। এবং বার জড়তে জ্ঞান থাকবে।
হ্যাঁ, যে কোনো মা বোন আসি সরজমিনে দোয়া নেবে আমার গরু, মনে করবেন নিজের বাসায় আসি দোয়া নেবে,
জি জি। আর এখানে থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা সব কিছু একদম ফ্রি, লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
শখ একবারে ফিরে। লেনদেন আমার কথা টাকা পয়সা আনা লাগবে না, সরজমিনে আসবে, আসি গরু বাছুর হলে ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে গরু উঠা দেবো, চলে যাবে সম্মানে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01305402976 দুইটাই আছে, যে কোনো সময় রাত দিন 24 ঘন্টা দর্শক ভাই দেখে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে। অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।